এই যে ভাই বলল, গোটা পৃথিবীর, আহারে, আমার উসমান হাদি ভাই মারা গেছে। বাইরে এই যে আরটিভির খবর মাত্র আমার সহকারী আপনাকে দিল, আমাকে দিল। আরে বন্ধু, আজকের কার জন্য আপনারা বাংলাদেশে আছেন? কার জন্য স্বৈরাচার পালিয়ে গেল? এই ছেলেটা আল্লামা সাইদির মতন স্বপ্ন দেখত। বাংলাদেশের জমিনে নির্বাচন করতে গেলে কোন নেতার পকেটে জনগণ টাকা দেয় আমি দেখি নাই, এই উসমান হাদিকে আমি দেখেছি। ও নির্বাচন করতে গেছে ঢাকা 8 আসনে, মানুষ তাকে লক্ষ লক্ষ টাকা দেয়, ভাই তুই নির্বাচন কর। আর সে বলেছে, আমি 50 বছর 100 বছর বাঁচতে চাই না, আমি চাই এমন একটা প্রতিবাদ হচ্ছে, মিছিল হচ্ছে ইনসাফের পক্ষে, এইরকম একটা বিশাল সামনে মিছিলে আমি সামনে আসি, আমার মাথার মধ্যে গুলি করেছে, আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছি, এইরকম ভাবে আমার জীবনটা আমি নিতে চাই। এই উসমান হাদিকে বাংলার জমিনে আজকে যারা শহীদ করলো, যারা মেরে ফেললো, সিঙ্গাপুরে যাইয়াও বাঁচানো গেল না। আমি আপনাদেরকে বলতে চাই, আজকের যদি আমার ভাইরা ওসমান হাদিকে মারা হয়েছে, আমরা মুসলমান যদি সতর্ক না হয়ে যাই, এর পরের গুলি আমাদের কপালের মধ্যে দিবে। কথা বলেন ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, এই উসমান হাদি সম্পর্কে আমরা কিছু বলবো না, লাস্টে বিস্তারিত কথা বলবো। এখন শুধু একটু দোয়া করব, আল্লাহ যেন তাকে জান্নাতের মেহমান শহীদের দরজা দিয়ে দেয়। কন আমিন, আরো জোরে কয় না আমিন।